আর এই কাজটা দেখো, গলার কাজটা মানে অষ্টমীর দিন রাতের জন্য কিন্তু পারফেক্ট একটা যাচ্ছে কিন্তু ফুল পিসটা।
এই
এই তো
হাতের কাজ দেখো, এখানে কিন্তু পিওর সুতোর কাজ, হাতের কাজ দেখো, কোনো কোনো মেশির ওয়ার্ক কিন্তু নয়, একদম পিওর হাতের কাজের উপর।
একদম।
নিচটা দেখতে পাচ্ছ এই যাচ্ছে কিন্তু, আর উপরের কাজটা জাস্ট দেখো, দুপাট্টাটা জাস্ট দেখো, ওয়াও।
দুপাট্টাটা দেখুন, পিওর মলমল,
মানে এটা পরলে একটা আলাদা ধরনের লুকস একদম চলে আসে।
একদম একদম পিওর মাসলিনে আছে।
এর মধ্যে কিন্তু এত ওয়াও, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু বুটিক কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এটা পিওর কটনে আবার কাসিদা ওয়ার্ক আছে আর হ্যান্ড প্রিন্টে পুরো দুপাট্টা আছে।
ওয়াও, পিওর কটন দুপাট্টাটাও কিন্তু পিওর কটন, মানে সফট কটনের উপরে পাচ্ছি।
ডিফারেন্ট ডিফারেন্ট সাইজেস পাবেন।
অ্যান্ড এটার সাথে দুপাট্টাটার কালার কম্বিনেশনটা এত সুইট লাগছে, জাস্ট কিছু বলা যাবে না।
ডিজিটাল কটনের উপর আপনি দেখুন দুপাট্টাটা,
বাহ, সমস্ত সাইজ অ্যাভেলেবেল না ম্যাম?
ফ্যাব্রিক
দারুণ সুন্দর পিওর কটন, একদম পিওর কটনের উপরে।
একদম পিওর কটনে।
জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো, অ্যান্ড এই নিচের কাটিংটা একটু ডিটেলে দেখাবো।
এটা আফগানি প্যান্ট আছে, নিচনে ক্রস স্টিচে কাজ আছে, হ্যান্ডওয়ার্ক আছে, ক্রস স্টিচ আছে, পিওর কটনে একদম আছে।
ওয়াও, অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা কিসের কটনের না? ওয়াও, আমার বিশ্বাস করুন, আমার মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে চলে যাই, এত সুন্দর কালার।
হাকোবা একদম ভালোই আছে না। এটা প্যান্টও আপনি দেখবেন
ইন্ট্রো দেখে বুঝে গেছো যে আজকের কালেকশনগুলো ফাটাফাটি হতে চলেছে। তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি দুর্গাপূজার জন্য 2 piece, 3 piece, 1 piece কুর্তার কালেকশন শেয়ার করো। তো আজকের কালেকশনগুলো কিন্তু একদমই ওয়ান কালেকশন হতে চলেছে। তো যারা ভিডিওটা প্রথম দেখছো তাদের জন্য একটা রিকোয়েস্ট হলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফুল ভিডিওটা দেখো। আমি কিন্তু ডিটেলস তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি, স্ক্রিনে শপের নাম্বারও পেয়ে যাবে, যাতে যাদের ভালো লাগবে তোমরা কিন্তু কল করে কথা বলে নিতে পারো। তো প্রথমে তোমাদের আমি অ্যাড্রেসটা ঠিক করে বলছি, দেখে নাও যাতে তোমাদের আসতে কোনো অসুবিধে না হয়। তো চলো শুরু করি।
কলকাতা বড়বাজারে এসে তোমরা চলে আসবে 3 শিবতলা ঠাকুর লেন। তোমরা গুগলে যদি সার্চ করো যে RK bed cover, RK bed কাভারের কিন্তু একদম কাছাকাছি পড়বে এই শপটা। তোমরা গুগলে সার্চ করেও কিন্তু চলে আসতে পারো। এছাড়া আমার এই লোকেশনটা যদি একটু ঠিক করে নোটিস করো তাহলেও কিন্তু চলে আসতে পারবে। অ্যান্ড আমি স্ক্রিনে দেখো শপের নাম্বারটা অ্যাড করে দিয়েছি। এই দেখো কিন্তু RK bed cover, একটু ভালো করে দেখে নাও। একদম এখান থেকে সোজা যাব আমরা। এছাড়া দেখো স্ক্রিনে শপের নাম্বারটাও অ্যাড, তোমরা যদি চাও কল করেও কিন্তু কথা বলে আসতে পারো।
করে দিয়েছি।
এছাড়া আমার ভিডিও ফলো করে যদি তোমরা আসতে চাও তাহলেও কিন্তু আসতে পারো। সো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
খুব ভালো।
আজকে তো আমি চারিদিকটা দেখছি, খুব সুন্দর সুন্দর আপনার শপে কালেকশন রয়েছে, 2 পিস, 3 পিস, 1 পিস। আমি একটু আপনার কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন দেখছে শপের তাদের আপনি নেম বলে দিন, অ্যাড্রেস বলে দিন, যাতে তাদের আসতে সুবিধে হয়।
আচ্ছা ঠিক আছে, thank you so much to appreciating. তারপরে আপনাকে বলে দিচ্ছি, এটা বড় বাজারে আছে, 3 নম্বর Shiv Thakur lane, RK fashions নামে আমার ফার্মটা আছে।
ওকে
আমরা হোলসেল রিটেল দুটোই করি।
ওকে ওকে, সামনে দুর্গাপুজো আসছে and সবার জন্য কিন্তু এই ভিডিওটা খুব ভালো হতে চলেছে। সো প্লিজ তোমরা ফুল ভিডিও দেখবে। অ্যান্ড আরেকটা রিকোয়েস্ট হলো, আপনার এই শপটা কি হোলসেল রয়েছে না রিটেল রয়েছে ম্যাম? প্রথমে একটু ক্লিয়ার করে নিই এটা।
হ্যাঁ, এটা হোলসেল রিটেল দুটোই আছে।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে আমি ম্যাম আপনার থেকে একটা নিতে চাই, সেক্ষেত্রে কি সম্ভব?
একদম একদম সম্ভব।
ওকে, শুন তো আমরা কালেকশন দেখানো শুরু করবো, আর লেট করবো না। তো প্রথম কালেকশন কি দেখাচ্ছেন ম্যাম?
একদম ক্যাজুয়াল থেকে আমি চালু করব, তারপরে আপনার ফ্যান্সি মেটেরিয়ালও দেখাবো।
ওকে ওকে ওকে,
একটু স্টার্ট করে দিচ্ছি, ক্যাজুয়ালটা স্টার্ট করছি।
ম্যাম কেমন আছেন?
ভালো।
আজকে তো আমি চারিদিকটা দেখছি খুব সুন্দর সুন্দর আপনার শপে কালেকশন রয়েছে, 2 piece, 3 piece, 1 piece। আমি একটু আপনার কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন দেখছে শপের তাদের আপনি নেম বলে দিন, অ্যাড্রেস বলে দিন, যাতে তাদের আসতে সুবিধে হয়।
আচ্ছা ঠিক আছে, thank you so much to appreciating. তারপরে আপনাকে বলে দিচ্ছি, এটা বড় বাজারে আছে, 3 নম্বর Shiv Thakur Lane, R.K Fashions নামে আমার ফার্মটা আছে।
ওকে
আমরা হোলসেল রিটেল দুটোই করি।
ওকে ওকে, সামনে দুর্গাপুজো আসছে অ্যান্ড সবার জন্য কিন্তু এই ভিডিওটা খুব ভালো হতে চলেছে। সো প্লিজ তোমরা ফুল ভিডিও দেখবে। অ্যান্ড আরেকটা রিকোয়েস্ট হলো, আপনার এই শপটা কি হোলসেল রয়েছে না রিটেল রয়েছে ম্যাম? প্রথমে একটু ক্লিয়ার করে নিই এটা।
হ্যাঁ, এটা হোলসেল রিটেল দুটোই আছে।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে আমি ম্যাম আপনার থেকে একটা নিতে চাই, সেক্ষেত্রে কি সম্ভব?
একদম একদম সম্ভব।
ওকে, চলুন তো আমরা কালেকশন দেখানো শুরু করবো, আর লেট করবো না। তো প্রথম কালেকশন কি দেখাচ্ছেন ম্যাম?
একদম ক্যাজুয়াল থেকে আমি চালু করব, তারপরে আপনার ফ্যান্সি মেটেরিয়াল
ওকে, ফার্স্ট দেখো খুব সুন্দর একটা কিন্তু আমরা কুর্তি দেখছি, বাট ফেব্রিকটা কি সফট একদম, মানে পরলে ফিল হবে না যে কিছু পরেছো একদম।
কুর্তি আছে। একদম।
ম্যাম এটা প্রাইস কিরকম আসছে?
এটা 800 আছে।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ সুন্দর।
It's a very pure muslin আছে and with hand work.
okay, and Wow, ভীষণ সুন্দর। মাত্র 800-এ কিন্তু পুজোতে সপ্তমীতে পরার মতো কিন্তু একটা পারফেক্ট একটা কুর্তি রয়েছে। অ্যান্ড নেক্সট কালেকশন দেখবো আমরা।
একটা আর আপনাকে ফ্যান্সি মেটেরিয়ালের কুর্তি দেখাচ্ছি।
ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা দেখুন,
এটা কি ফেব্রিক উপর আছে ম্যাম?
এটা কটনে আছে, আপনি এসে দেখে নেবেন।
ওকে,
একটা শুধু 600 এর মধ্যে আছে এটা।
এটা 600।
ইয়েস।
ওয়াও, দেখ এটা মাত্র 600-এ এত সুন্দর একটা পিস পাচ্ছ। অ্যান্ড সব থেকে ভালো দিক, বড় বাজারে এক পিসেও কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবে।
তারপরে আপনাকে একটু কটসেট দেখিয়ে দিচ্ছি।
নেক্সট কালেকশন দেখো, ওয়াও, দারুণ সুন্দর, পিওর কটন, একদম পিওর কটনের ওপরে।
এটা কটন দিয়ে আছে। এটা দেখুন, খুব ভালো ফ্যাব্রিক, একদম পিওর কটনে।
জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো, অ্যান্ড এই নিচের কাটিংটা একটু ডিটেলে দেখাবো।
এটা আফগানি প্যান্ট আছে নিচনে, নর্মাল প্যান্টও নেই, এটা আফগানি আছে।
ওয়াও, আফগানি প্যান্ট আছে, দেখো কোয়ার্ড সেট রয়েছে, প্রিন্টটা জাস্ট লাভ, এত সুন্দর। ম্যাম এটা প্রাইস কত রয়েছে?
এটা 1500, মাত্র 1500 পিওর কটনে।
1500। খুব সুন্দর। এটা দেখো,
এটা দেখুন, এটা পিওর চিননে আছে, পিওর চিননে।
ওয়াও ওয়াও, এটাও কিন্তু আমি দেখিয়ে দিই, কলারটা এরকম শার্ট কলার আসছে অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর মূর্তির কাজ করা রয়েছে। অ্যান্ড একদম লাইট ওয়েট অ্যান্ড একটা ডিজাইনার পিস, মানে বুটিক কালেকশন। বেসিক্যালি দিদি আপনি বুটিক কালেকশন রাখেন না?
এইটা একদম বুটিক কালেকশন আছে একদম।
দারুণ সুন্দর, একদম একদম অ্যান্ড ইউনিক, মানে এরকম কালেকশন হয় না অনলাইনে নিয়ে নিয়ে আমরা কি সেম পিস একটা হয়ে যায়, বাট এটা একদম ইউনিক কালেকশন রয়েছে।
আপনি আমার থেকে আপনার একদম ডিফারেন্ট পিস পাবেন। আর এটা একদম ডিফারেন্ট পাবেন আমার কাছে। এই দেখুন, পুরো ক্রস স্টিচে কাজ আছে, হ্যান্ডওয়ার্ক আছে, ক্রস স্টিচ আছে, পিওর কটনে, একদম কটন।
ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা কিসের, কটনের না? ওয়াও, খুব সুন্দর, মানে কোয়ালিটির দিক থেকে একদম A1 পাবে। অ্যান্ড এখানেও দেখিয়ে দিই আমি, খুব সুন্দর কিন্তু তোমরা কাজ পাচ্ছ অ্যান্ড নিচের হাতার কাজটা কিন্তু এরকম আসছে, খুব সুন্দর। ম্যাম এগুলোর অ্যাপ্রক্স প্রাইস কিরকম আসছে ম্যাম?
এটা ওই 1500, 1600, 1700 এরকমই আছে।
এরকম মানে একদম কিন্তু লো বাজেটের মধ্যেই তোমরা পাচ্ছ সমস্ত বুটিক ডিজাইনার প্লাস্টিক।
এটা একটু এক্সক্লুসিভ আছে। এটা পিওর সিল্ক আছে, পিওর ডোলা সিল্ক মধ্যে
আচ্ছা, ওকে, কালারটাও খুব সুন্দর রয়েছে অ্যান্ড ডিজাইনটাও তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর রয়েছে। আমি ডিটেল একটু দেখিয়ে দিই তোমাদের। অ্যান্ড কাপড়টা দেখতে পাচ্ছেন, ভেতরে প্যান্টও কিন্তু তোমরা এরকমই কাজ পাবে, খুব সুন্দর, দেখো ভীষণ সুন্দর।
ওয়ার্ক আছে। আপনার কালার পাবেন, সাইজ পাবেন।
ওকে,
এটা দেখুন হাকোবা অনেক চল এখনই ইনে আছে।
একদম ওয়াও।
এটা দেখুন কট সেট আছে হাকোবা,
আমার বিশ্বাস করুন, আমার মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে চলে যাই, এত সুন্দর কালেকশন একদম।
এটা ভালোই আছে না। এটা প্যান্টও আপনি দেখবেন আর আলাদা প্যান্ট আছে, ধুতি প্যান্ট আছে একদম।
ওকে, মানে একদম ইউনিক কালেকশন, একদম ডিজাইনার পিস সবকটাই কিন্তু। next কালেকশন দেখো,
Thank you. এটা দেখুন পিওর চিননে আবার
ওয়াও ওয়াও ওয়াও,
হ্যান্ডওয়ার্ক সঙ্গে এর হাতা দেখুন একদম আলাদা ডিজাইনের হাতা।
একদম আলাদা ডিজাইন, মানে ডিজাইনগুলো একদম ইউনিক, কিছুটা ইন্ডো ওয়েস্টার্ন টাইপের ডিজাইনগুলো রয়েছে অ্যান্ড কালেকশনগুলো জাস্ট বলতে হবে খুব ভালো।
ইয়েস,
ওয়াও, এগেন কটনের একটা থ্রি পিস, যারা ডেইলি অফিস যাচ্ছ, যারা ডেইলি বেরোতে হচ্ছে তাদের জন্য কিন্তু দারুণ সুন্দর একটা কুর্তি কটনের উপরে রয়েছে three Piece.
এবার দেখুন 3 পিস কটনে, এটা full. Yes, 3 piece only 1600।
Seriously 1500-এ পেয়ে যাচ্ছ, মানে সিরিয়াসলি এত ভালো কোয়ালিটির উপরে।
Yes. এই দেখুন আবার কটনে ডিফারেন্ট,
নেক্সট, ওয়াও, অ্যান্ড কটন কোয়ালিটিগুলো কিন্তু একদম আলাদা ধরনের একটা কটন কোয়ালিটি রয়েছে। এটাও খুব সুন্দর, প্রিন্টটা অসম্ভব সুন্দর, নিচটা তুমি এরকম কাজ পাচ্ছ
আপনি কালার পাবেন, সাইজ পাবেন।
একদম। নেক্সট দেখো, উফ এটাও খুব সুন্দর দেখতে, মানে এটা নিয়ে কিছু বলার নেই।
এটা দেখুন পিওর মালমালে আছে,
এটার প্রাইস কত আছে ম্যাম?
এটা 3000-এ আছে পিওর মালমালে।
ওয়াও, নিচটা দেখতে পাচ্ছ এই যাচ্ছে কিন্তু, আর উপরের কাজটা জাস্ট দেখো, দুপাট্টাটা জাস্ট দেখো, ওয়াও, মানে এটা পরলে একটা আলাদা ধরনের লুকস একদম চলে আসবে, একদম ভীষণ সুন্দর দেখতে।
দুপাট্টাটা দেখুন পিওর মালমাল, একদম একদম পিওর একদম। ইয়েস, একটু হ্যান্ডওয়ার্কে দেখাচ্ছি আপনাকে।
নেক্সট কালেকশন দেখবো। ওকে,
এটা দেখুন প্রিন্ট মধ্যে আলাদা হ্যান্ডওয়ার্ক আছে, আর এটা রেটও খুব ভালো, 2000 মধ্যে হ্যান্ডওয়ার্ক এসে যাচ্ছে।
বাহ, ওকে, সিরিয়াসলি ওয়াও, মাত্র 2000-এর মধ্যে কিন্তু এত ওয়াও, খুব সুন্দর।
আর আলাদা পিওর মাসলিনে আছে।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু বুটিক কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এটা দেখুন আমার এক্সক্লুসিভ পিসটা,
নেক্সট কালেকশন, বাহ,
এটা পিওর কটনে আবার কাসিদা ওয়ার্ক আছে, আর হ্যান্ড প্রিন্টে পুরো দুপাট্টা আছে
ওয়াও, পিওর কটন, দুপাট্টাটাও কিন্তু পিওর কটন, মানে সফট কটনের উপরে পাচ্ছ।
একদম
মানে কোয়ালিটি এত ভালো ম্যাম মেনটেন করেছেন যে তোমরা এখানে আসলে আমি বলবো শপে ভিজিট করো, তোমরা নাও বা না নাও প্লিজ শপে ভিজিট করো, দেখলেই তোমরা ভালো, মানে মনে হবে কি আমরা একটা নিতে আসলে তোমরা অনেকগুলো নিয়ে চলে যাবে।
একদম। সে তো আছে। এ দেখুন ডিজিটাল প্রিন্টে আছে, এটা টিস্যু অনেক ইন আছে, এটা টিস্যু মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট Design পাবেন, ডিফারেন্ট সাইজেস পাবেন।
Wow, ওকে, wow wow. অ্যান্ড এটার সাথে দুপাট্টাটার কালার কম্বিনেশনটা এত সুইট লাগছে, জাস্ট কিছু বলা যাবে না, একদম খুব ভালো একদমই।
ডিজিটাল, পুরো ডিজিটাল আছে।
নেক্সট কালেকশন দেখবো।
এবার দেখুন জর্জেটে আছে আবার, এটা লাইট কালার সঙ্গে কন্ট্রাস্ট দুপাট্টা, ফুল সেট।
ওয়াও ওয়াও, খুব সুন্দর, ওয়াও
আবার
ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটাই খুব সুন্দর। ওয়াও ওয়াও বলছি আমি শুধু, আমি জানি তোমাদেরও খুব ভালো লাগছে, একটু প্লিজ জানিও।
এটা দেখুন, এটা দেখুন কটনে আছে, কটনের উপর আপনি দেখুন দুপাট্টাটা।
এটা পিওর কটনের একদম, বাহ, সমস্ত সাইজ অ্যাভেলেবেল না ম্যাম?
ইয়েস ইয়েস, সব সাইজ অ্যাভেলেবল।
ওয়াও, প্লাস সাইজেরও পাওয়া যাবে।
প্লাস সাইজে আলাদা ডিজাইন আছে, আমি ওটাও দেখাবো।
ওকে, ওকে ওকে ম্যাম, ওকে।
আপনাকে আগে এটা স্মল সাইজটা দেখাচ্ছে।
এটা আছে কিন্তু দুপাট্টাটা খুব সুন্দর দেখতে।
ইয়েস,
নেক্সট কালেকশন দেখ, বাহ খুব সুন্দর, পুরো একদম মানে কটন কোয়ালিটিটা এত ভালো অ্যান্ড প্রিন্টগুলো একদম ইউনিক।
দুপাট্টাতে মধ্যে ওয়ার্ক আছে।
দেখো প্রিন্টগুলো একদম ইউনিক অ্যান্ড এখানে কিন্তু কারদানা ওয়ার্ক করা রয়েছে, আমি দেখিয়ে দিই কত সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। নেক্সট এগুলো থ্রি পিস না ম্যাম?
এইটা সব থ্রি পিস। এ দেখুন, এটা দুটো কালার পাবেন, এটা টিল 50 আপনি পাবেন, 50 সাইজে।
ওকে, বাহ ওয়াও, এই পিসটা দেখো, এই কালারটা এত সুইট, ইন্ডিয়ান স্কিন টোনে সকলকে খুব সুইট লাগে।
এটা দেখুন, এটা কালারও পাবেন আপনি, পুজোতে খুব ভালো লাগে। এটা অনলি 2600 পিওর ডোলা সিল্কে।
ওয়াও, অ্যান্ড এখানকার এই কাজটা দেখো, গলার কাজটা, মানে অষ্টমীর দিন রাতের জন্য কিন্তু পারফেক্ট একটা আউটফিট। যারা একটু এরকম সিম্পলের মধ্যে কিন্তু একটু সোভার কালেকশন পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই শপে ভিজিট করতে পারো। নেক্সট কালেকশন দেখো,
আবার দেখুন টিস্যুতে মধ্যে আবার একটা নতুন ডিজাইন।
ওয়াও খুব সুন্দর,
এই দেখুন,
পুরো পুরো boutique collection, designer piece, seriously. বাহ, এই যাচ্ছে কিন্তু পুরো কালেকশন দেখো, কিছু বলার নেই।
এটা দেখুন আবার ডোলা সিল্কে,
নেক্সট দেখো, বাহ
ডোলা সিল্কে আবার পুরো হ্যান্ডওয়ার্কের কাজ আছে।
ওয়াও,
এটা দেখুন,
দেখো এই যাচ্ছে কিন্তু পুরো কাজ, দেখো এরকম ভাবে কিন্তু তোমরা পুরো কাজ পাচ্ছ। খুব সুন্দর পিস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ইউনিক। তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও কেমন লাগছে, আর ভিডিওটাকে কিন্তু রীতিমতো ভাইরাল করতে হবে, প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দাও।
এটা দেখুন, একটু দেখুন, এটাও খুব ভালো জিনিস।
দেখো এইটা একটা কালেকশন দেখো, অ্যান্ড কালারটাও খুব সুইট, খুব সুইট কালার।
আবার ডোলা সিল্ক, পিওর ডোলা সিল্ক আছে।
নেক্সট কালেকশন দেখো, একদম দুপাট্টাটাও কিন্তু অনেকটাই বড় না, একদম দেখো এরকম পুরো দুপাট্টাতে তোমরা এরকম কাজ পাচ্ছ।
পুরো দুপাট্টাটাও দেখুন আপনি, এটা হ্যাঁ বড় কাজও আছে। এই দেখুন,
দেখো এই যাচ্ছে কিন্তু ফুল সেট, মানে সবাইকেই খুব সুইট লাগবে, এত সুন্দর দেখতে। নেক্সট দেখো, এগেন আরো একটা আমরা সফট গ্রিনের উপরে কালেকশন দেখছি।
এটা দেখুন,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ম্যাম আমাদের দেখাচ্ছেন কটনের উপর থেকে শুরু করে, আর প্রচুর প্রচুর কালেকশন আছে, বাট একটা ভিডিওর মধ্যে তো কভার করা পসিবল নয়, তো আমরা একদম জাস্ট একটু ম্যাম একদম এটাই।
এই তো সেই তো আমি অত দেখাতে পারবো না, তাও একটু আমি চেষ্টা করছি কি আপনাকে দেখিয়ে দেই। এটা দেখুন আবার ওয়ার্ক, এটা ওয়ার্ক দেখুন, আবার ডোলা সিল্কে আছে,
ওয়াও, একদম একদম মানে সিম্পল অ্যান্ড সোভার, খুব সুন্দর।
আলাদা ওয়ার্ক, এটা বেশি ছাটপাক নেই, সিম্পল অ্যান্ড হ্যাঁ সিম্পল অ্যান্ড সোবার। এটা দুপাট্টা আছে পুরোটা,
বাহ, পুরো দুপাট্টা তোমরা এরকম কিন্তু হোয়াইট ছোট ছোট মতির কাজ করছে রয়েছে, আর এটা প্যান্ট রয়েছে, থ্রি পিসের সেট রয়েছে।
মতির কাজ আছে, এটাও প্যান্ট আছে। ইয়েস Yes yes.
And এটা আমি বলবো ম্যাম আপনি দেখান, এটা তো
এইটা দেখুন আপনি, পিওর ফ্যাব্রিকের গাউন আছে, সেটা আপনাকে দেখাচ্ছি আমি।
ওকে,
এটা দেখুন,
এটা আমি জানি মানে তোমাদেরও খুব ভালো লাগবে।
এইটা দেখুন,
জাস্ট ম্যাম একটু আপনি হাতে ধরুন, আমি এটা একটু ঘেরটা দেখাবো, মানে আমার ক্যামেরাতে আসবে না, এটার ঘেরটা এত বড়।
একদম একদম দেখুন,
ওয়াও, তাতে একটু রিকোয়েস্ট করবো একটু ওদিক থেকে ধরুন প্লিজ।
একদম একটু ধরিয়ে নিন।
জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল পিসটা।
এই প্যাটার্নস,
আমি এটা ভিডিওর একদম স্টার্টিংয়ে রাখবো যাতে তোমরা দেখে বুঝতে পারো যে এই শপে কী ধরনের কালেকশন থাকে। অ্যান্ড এটার কাজ থেকে গলার কাজটা আমি তোমাদের দেখাবো। ওয়াও, জাস্ট ওয়াও, পুরো পুরো মতির কাজ।
পুরো মতির কাজ আছে
দেখো এখানে কিন্তু পিওর সুতোর কাজ, হাতের কাজ দেখো, কোনো কোনো মেশিন ওয়ার্ক কিন্তু নয়, একদম পিওর হাতের কাজের উপর রয়েছে।
একদম।
জাস্ট চোখ বড় বড় করার মতো কালেকশন রয়েছে। নেক্সট কালেকশন দেখো, ওয়াও,
এটা দেখুন ইন্ডো ওয়েস্টার্ন আছে, আবার ডিফারেন্ট ইন্ডো ওয়েস্টার্ন।
ভীষণ সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর, একদম খুব সুন্দর প্রত্যেকটা।
হাতের কাজটা দেখুন, একদম ডিফারেন্ট কাজ আছে।
আর ডিজাইনটা মানে একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইনগুলো দেখো।
এটা সব ইন্ডো ওয়েস্টার্ন আছে।
ওয়াও, পুরো ইন্ডো ওয়েস্টার্ন কিছু রয়েছে দেখো, খুব সুন্দর কালেকশন রয়েছে। মানে নিচটা এটা প্লাজো আছে and crop top, and উপরে কিন্তু তোমরা এরকম জ্যাকেট পেয়ে যাবে।
প্লাজো আছে, crop top, কেপ আছে, হ্যাঁ জ্যাকেট আছে,
ওয়াও, অ্যান্ড কালেকশন দেখো, কালার অ্যাভেলেবেল রয়েছে না ম্যাম?
হ্যাঁ দুটো কালার আসবে।
বাহ। আর নেক্সট কালেকশন দেখবো, ব্ল্যাক লাভারদের জন্য আরও একটা দারুণ সুন্দর কালেকশন রয়েছে, ইন্ডো ওয়েস্টার্নের উপরে রয়েছে।
এটা দেখুন ইন্ডো ওয়েস্টার্নে আছে, এটা দেখুন,
এটা বেল্ট রয়েছে নাকি?
এটা বেল্ট আছে,
এটা বেল্ট রয়েছে, প্লাস ব্যাগের মতো তোমরা ইউজ করতে পারবে। অ্যান্ড ফেব্রিক এত সফট না, খুব সুন্দর একদম।
পিওর চিননে আছে।
নেক্সট কালেকশন দেখো,
এটা একটু বিগ সাইজে দেখাচ্ছি আপনাকে।
যারা একটু বিগ সাইজ দেখতে চাও তাদের জন্য এই কালেকশনটা। উফ ম্যাম, কাপড় এত ভালো, খুব সফট, একদম সফট কাপড়ের।
হ্যাঁ আপনি এখান থেকে পাবেন, হ্যাঁ খুব একদম মলমল কার্টুন আছে। হ্যাঁ এটা বিগ সাইজ আপনি পাবেন 48, 50, 52 এর মধ্যে।
বাহ, খুব ভালো। অনেকের রিকোয়েস্ট থাকে যে বিগ সাইজ পাওয়া যাবে কিনা, তো তাদের জন্য একদম পারফেক্ট।
কালারও পাবেন। হ্যাঁ এই তো বিগ সাইজে পুরো কালেকশন আছে আমার কাছে। এটা দেখুন
বাহ, এটাও খুব সুন্দর, যেমন প্রিন্ট সুন্দর তেমনি কাপড় সুন্দর, তেমনি ডিজাইন সুন্দর।
পিওর কটনে আছে এটা।
নেক্সট দেখো,
এটাও দেখুন আপনি, খুব ভালো। আবার 3 পিসে আছে, 48, 50, 52 আপনি পাবেন, কালারও পাবেন একদম।
বাহ বাহ, বিগ সাইজের উপর প্রচুর কালেকশন রয়েছে।
এটা দেখুন পিওর কটনে আবার
নেক্সট দেখো, বাহ, মানে যারা ডেলি অফিস যাচ্ছ আর ডেলি বেরোতে হচ্ছে তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট কালেকশন রয়েছে।
একদম। এটা একটু এক্সক্লুসিভে আছে, বিগ সাইজে।
নেক্সট দেখো, ওকে, বাহ, এটা ডিজাইনার পিস রয়েছে একটা, দেখো, বাহ,
এটা হাকোবা আছে, ডিজাইনার, পুরো দুপাট্টাতেও ওয়ার্ক আছে। এনি কি দুপাট্টা শুধু প্রিন্টেড আছে, এটা পুরো ওয়ার্কও আছে এর মধ্যে।
ওকে ওকে, খুব সুন্দর। দেখো এই যাচ্ছে কিন্তু দুপাট্টাটা।
এটা দেখুন,
নেক্সট দেখো, এইগুলো সমস্ত আমরা বিগ সাইজে দেখাচ্ছি কিন্তু।
এটা আবার বিগ সাইজে একদম। হ্যাঁ এটা 52 সাইজ আছে এটা, আপনি দেখতে পারবেন এত কাজও আছে, কাপড়টা খুব ভালো।
দেখো, ওকে, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, খুব সফট কাপড়ের উপরে।
এটা দেখুন আবার পার্টি ওয়্যার হালকা ফুলকা, আমরা সাইজও মেনটেন করছি, আপনি দেখতে পারবেন।
বাহ বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশনই ইউনিক। তোমরা একটু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে কালেকশনগুলো, অ্যান্ড প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। অ্যান্ড নেক্সট কালেকশন, আচ্ছা ম্যাম, দূর থেকে যারা দেখছে লাইক বাংলাদেশ, তাদেরকে আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করেন তো নো টেনশন।
একদম একদম একদম
তোমরা দূর থেকে যারা দেখছো, অনেকে রিকোয়েস্ট করে দিদি বাংলাদেশ থেকে কি আমরা পারচেস করতে পারবো? একদম পারবে, নিশ্চিন্ত মনে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের দিদিকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো।
একদম।
এবার আমরা আরও কিছু একটু কালেকশন শেয়ার করব
হ্যাঁ এটা কটনের মধ্যে আছে,
Pure cotton.
পিওর কটনের উপরে, খুব সুন্দর।
কালারও পাবেন, সাইজও পাবেন আপনি।
ওয়াও ওয়াও, এগুলো প্রাইস কম যাচ্ছে ম্যাম?
এটাও পিওর কটনে আছে। তো প্রাইসটা
We have 14, 15,
বাহ, একদম কিন্তু তোমাদের বাজেটের মধ্যে।
এটা দেখুন,
এটাও খুব সুন্দর ডিজাইন। এটা থ্রি পিস রয়েছে,
Two piece
two piece আছে, এটা সব টু পিসেস আছে।
এটা টু পিস। ওয়াও, একদম পারফেক্ট কালেকশন কিন্তু রয়েছে, ডিজাইনটাও খুব সুন্দর।
অফিস যাওয়ার লোকে অনেক খুব ভালো।
এটা একটা দেখো, ওয়াও, কালারটা যেমন সুন্দর তেমনি কিন্তু ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব ভালো রয়েছে।
রাখা।
নেক্সট দেখো, বাহ, এটাও খুব একদম সিম্পল লাইট কালারের উপরে কিন্তু খুব সুন্দর কমফোর্টেবল, যারা ট্রাভেল করবে বা ওই বললাম ডেলি অফিস যাচ্ছ তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো খুব ভালো। নেক্সট দেখো, বাহ
এটা দেখুন, কটনের মধ্যে অর্গানজা dupatta.
organza dupatta.
বাহ, এটা অর্গেনজার দুপাট্টা রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু অর্গেনজার দুপাট্টা, দেখো একদম খুব সুন্দর। অ্যান্ড সামনের কুর্তির ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু কুর্তির ডিজাইনটা, একটু এইভাবেই আমরা দেখাই, এইভাবে দেখালে হয়তো সকলের বুঝতে সুবিধে হবে, এভাবে বুঝতেও সুবিধা হবে আর দেখতেও ঠিক লাগছে।
এটা দেখুন, এটা দেখুন,
বাহ, এটাও খুব সুন্দর। নেক্সট দেখি একটু।
একটা চিকেন কারি দেখুন,
বাহ, এই চিকেন কারিটা এখন খুব ট্রেন্ডে চলছে, পুজোতে নিতে পারো।
একদম কালারও পাবেন আপনি, সাইজও পাবেন, আর পিওর কটনে আছে।
ওয়াও, অ্যান্ড দুপাট্টাটা এত বড়, সফট কাপড়ের ওপরে খুব সুন্দর দেখতে রয়েছে একদম।
একদম দুপাট্টাটা খুব ভালো। এটা দেখুন, কালারও পাবেন আপনি।
কালার অপশনও কিন্তু রয়েছে, দেখো খুব সুন্দর।
এটা দেখুন,
নেক্সট দেখো,
কাসিদা ওয়ার্ক,
বাহ, কালারটা খুব sweet.
ফুল সেট আছে, 3 piece set only 1600।
বাহ, একদম কম বাজেটের মধ্যে কিন্তু ডিজাইনার পিস পাচ্ছ।
একদম। এটা একদম দেখুন চিকেন কারি আবার।
নেক্সট কালেকশন দেখাই। বাহ, again chicken curry. And chicken curry অনেকে রিকোয়েস্ট করেছিল দিদি চিকেন কারি দেখবো, তো তাদের জন্য কিন্তু এটা পুরো দুপাট্টাতে কিন্তু তোমরা এরকম পুরো চিকেন কারি ওয়ার্ক পাচ্ছ, একদম আলাদা রয়েছে, ডিজাইনার পিস রয়েছে, একদম খুব সুন্দর।
এটা দেখুন, স্লিভসটা দেখুন, একদম আলাদা স্লিভস আছে। এটা দেখুন স্লিভসটা,
নেক্সট কালেকশন একটু দেখাবো তোমাদের।
এটা দেখুন, এটা সিল্কে আছে,
ওয়াও,
pure colour, maroon cherry red.
বাহ,
এটা ব্লু দুপাট্টা, কন্ট্রাস্টেড দুপাট্টা আছে।
একদম মানে যেটাই দেখছি আমার কোনোটা একটা হলো না মোটামুটি লাগছে, এরকম কোনোটাই হয়নি, সব কটা কালেকশনই কিন্তু আই ক্যাচি।
Thank you, thank you so much. এটা দেখুন কটন
ওয়াও
সঙ্গে স্ক্রাঞ্চিও পাচ্ছেন আপনি।
ওয়াও, খুব সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর একদমই।
এটা দেখুন একটু হ্যান্ডলুমে আছে, হ্যান্ডলুম প্রোডাক্ট।
বাহ, মানে যার যেরকম টেস্ট সবাই কিন্তু এই শপে চলে আসতে পারবে একদম নিশ্চিন্ত মনে।
দেখুন, এটা দেখুন,
নেক্সট কালেকশন দেখো,
দেখাচ্ছি আপনাকে একটু আর আলাদা কাট, আলাদা ফিটিং।
ওয়াও,
এটা দেখুন লাইট পিঙ্কে কালার
জাস্ট কালেকশন দেখো, অ্যান্ড একদম সুইট একটা কালার, অ্যান্ড কালারের ওপরে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
একদম।
নেক্সট দেখো,
এটা দেখুন পিওর মলমলে আছে, আবার লাইট সফট কালার দেখুন, লাইল্যাক কালার।
বাহ, ওয়াও, মানে দেখেই না মানে একটা স্নিগ্ধতাই লাগছে একটা আলাদা, এত সুন্দর রয়েছে। ম্যাম এগুলো প্রাইস কিরকম রয়েছে?
এটা আছে শুধু 1800 ফুল সেট।
বাহ, ফুল সেট পাচ্ছ মাত্র 1800 টাকাতে। ভীষণ ভীষণ সুন্দর। আমি তো আমার পুজো শপিংটা ম্যাম আপনার শপ থেকেই করছি, এটা কিন্তু একদম 100% শিওর।
একদম একদম। এটা দেখুন আপনি পিওর মাসলিনের জিনিস পাবেন।
বাহ
এটা দেখুন, প্যান্টও কাজ পাবেন।
ওয়াও, খুব সুন্দর।
এটা দেখুন, আর দুপাট্টা, এটা ট্রাউজার প্যান্ট, ইয়েস,
ট্রাউজার প্যান্ট সব থেকে বড় কথা, এগুলো কিন্তু সমস্ত তোমরা ওই লাইক নর্মাল প্যান্ট কিন্তু পাবে না, সমস্ত এরকম ট্রাউজার প্যান্ট, এরকম পকেট পাবে অ্যান্ড ফিটিংসও খুব ভালো।
হ্যাঁ, ট্রাউজার্স আর ফিটিংটা খুব ভালো।
মানে নর্মাল হয় না, তোমরা ট্রাউজার সাথে যদি মনে করো একটা টপস পরে বেরিয়ে যাবে, তাও কিন্তু আরামসে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু এখানে দেখো খুব সুন্দর পকেট পকেট পাবে, ডিজাইনার পিস একদম।
ইয়েস।
নেক্সট কালেকশন দেখো,
এটা দেখুন আবার কটনে,
বাহ ওয়াও, একদম
হাতের স্লিভস দেখুন, ডিটেলিংটা একদম প্যান্টের মধ্যে আপনি ডিটেলিং পাবেন।
খুব সুন্দর কালেকশন রয়েছে।
প্যান্ট দেখুন,
বাহ,
এটা দুপাট্টা আছে, দুপাট্টাও কাজ আছে, এ নেই কি দুপাট্টা কাজ নেই।
কাজ রয়েছে, দুপাট্টাগুলো অনেক বড়, একদম বড় বড় দুপাট্টা রয়েছে।
হ্যাঁ, একদম বড় বড় দুপাট্টা আছে।
নেক্সট দেখো,
এটা দেখুন কটনে আবার
অ্যাগেন কটনের একটা গ্রিন কালারের কালেকশন আমরা দেখছি।
মিন্ট গ্রিন, খুব ভালো।
একদম একদম, এটার মানে সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি।
ইয়েস,
চোখ বন্ধ করে সারা দিন পরে ট্রাভেল করো, ঘোরাঘুরি করো, কোনো রকম কোনো ইরিটেশন, কষ্ট কিচ্ছু ফিল করবে না।
এটা দেখুন কাশিদা ওয়ার্ক, আবার প্রিন্টের সঙ্গে কাশিদা ওয়ার্ক, পিওর কটনে আছে আবার।
বাহ
এটা প্রিন্টেড দুপাট্টা দেখুন,
ওয়াও ওয়াও, পুরো প্রিন্টেড দুপাট্টা পাচ্ছ। বাড়িতে যদি চাইছো একটু মা বা বড়দের গিফট করবে পুজোতে, তাহলেও কিন্তু নিজেদের শপিং এর পাশাপাশি কিন্তু ওদের জন্য শপিং করে নিতে পারো, একদম খুশি হয়ে যাবে। কারণ কমফোর্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা দিদি কিন্তু মেনটেন করে রেখেছেন।
একদম একদম। এটা দেখুন আবার থ্রি পিস আছে, এটা
বাহ, দারুণ ডিজাইন, ডিজাইন নিয়ে কোনো কথা নেই, একদম ডিফারেন্ট ডিজাইনের, মানে সহজে চোখে পড়বে না এরকম ডিজাইন।
একদম ডিফারেন্ট ডিজাইন। এবার দেখুন চিননের পিস আছে আবার একটা, দু সাইডে পকেট আছে,
বাহ, মানে অষ্টমী নবমীতে পরার জন্য একটা পারফেক্ট পিস রয়েছে।
দু সাইড পকেটও আছে, পকেটে কাজে আছে।
বাহ, খুব সুন্দর কালেকশন দেখো, এটাও একটা খুব সুন্দর কাসিদা বললেন না ম্যাম?
হ্যাঁ, কাসিদা ওয়ার্ক আছে এটা।
কাসিদা ওয়ার্ক, ওয়াও,
এটা দেখুন খুব ভালো, পিওর কটনে আছে আবার।
একদম পিওর কটনের উপরে রয়েছে একদম।
এটা দেখুন প্রিন্ট দুপাট্টা আছে। এটাও দেখুন কাসিদা ওয়ার্ক, সুতোর কাজটা, কালারও পাবেন, সাইজ পাবেন আপনি।
বাহ বাহ, খুব সুন্দর। বাহ, নেক্সট অ্যান্ড লাস্ট পিস তোমাদের সাথে শেয়ার করছি, একদম খুব সুন্দর।
এটা দেখুন একটু একটু ডিফারেন্ট পিসটা দেখাচ্ছে আপনাকে, হ্যান্ডওয়ার্ক আছে,
আমার যা মনে হচ্ছে এই ভিডিওটা খুব খুব ভালো পছন্দ হবে তোমাদের। অ্যান্ড নেক্সট ভিডিও পুজোর আগে যদি তোমাদের রিকোয়েস্ট থাকে আবারও দিদি শপে শেয়ার করব। তো প্লিজ প্লিজ সবাই মিলে ভিডিওটাকে প্রচুর শেয়ার করো।
একদম
অ্যান্ড প্লিজ যাদের পছন্দ লেট করো না, কারণ এই সমস্ত কালেকশন আউট অফ স্টক হয়ে যাওয়ার আগে কিন্তু তোমরা এসে নিয়ে যাও।
একদম গ্র্যাব করে নিন।
একদম thank you so much দিদি, খুব ভালো লাগলো আমার collection.
Thank you so much, thank you, thank you so much.
Thank you.